আমি কিন্তু কেউ ভয় পাই না। আরে আল্লাহ ছাড়া কাউকে বারে আমি কাউকেই ভয় পাই না এই পৃথিবীতে। আমি আইয়ুবের বিরুদ্ধে যুদ্ধ করছি, এহিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছি। আমি যে দলটা করছিলাম সেই দলের নেত্রীর কথা শুনি নাই বলে, তা পছন্দ হয় নাই বলে দল থেকে বাইরে আসছি। আমি কার কথা রাখবো? সত্য কথাগুলো কিন্তু যে সত্য কথায় বিবেক পরিষ্কার হয়, আমার বিবেক যদি মনে করে এটা আমি সত্য কথা, এটা আমি বলবোই, আপনিও সত্য বলতে পারেন। আর আগায়েন না। কিশোরগঞ্জের যারা আমার বিরুদ্ধে মিছিল করছেন কি হিসাবে? তৌহিদি জনতা হিসাবে আমি আপনাদেরকে বকা দিতে চাই না। আর আগায়েন না, আর আগাইলে কিন্তু আমি মুক্তিযুদ্ধের ইতিহাস কিশোরগঞ্জে বলবো, কোথায় কোন জায়গাতে যুদ্ধ হয়েছিল, কারা যুদ্ধ করিয়া কারে মারছিল, কোন জায়গাতে কাকে ধরে আনা হয়েছিল, কার বাড়ি ঘর পোড়াইছিল, কোন নারীর কি হয়েছিল, কোন মেয়ে লোকের কি হয়েছিল, এগুলো কিন্তু আমি সব জানি, আমার কাছে সব আছে। আমি এগুলা বলতে চাই না, চুয়ান্ন বছর আগের ইতিহাস। এইখানে আমি শেষ করলাম এই কথা বলে, যারা আজকে তিনশো মানুষ বা পাঁচশো মানুষ নিয়ে আমার বিরুদ্ধে এইসব করলেন, fazlur rahman কিন্তু তিনশো পাঁচশো মানুষের না, আমি কিশোরগঞ্জের চল্লিশ লক্ষ মানুষের fazlur rahman. আমি কিশোরগঞ্জের সেই হতভাগা সন্তান, যে হতভাগা সন্তান চট্টগ্রামের লাল দিঘি ময়দানে দাঁড়াইলে, সিলেটের মাদ্রাসা ময়দানে দাঁড়াইলে, খুলনার হাদিস পার্কে দাঁড়াইলে, ভুবন মোহন পার্কে দাঁড়াইলে, ঢাকার পল্টন ময়দানে মানিক মিয়া দাঁড়াইলে মানুষ বলে এই লোকটাকে, সে ওই লোকটা হলো কিশোরগঞ্জের fazlur rahman. আমি তাদেরকে জানাই যে আমি কিন্তু কিশোরগঞ্জের fazlur rahman. অনার্থক বাজে কথা বলে মান ইজ্জত মানুষের অনেকভাবে কামাই, এগুলো নষ্ট করার চেষ্টা করি না। আমি কিন্তু কিশোরগঞ্জের fazlur rahman. আমাকে যারা এইসব গালাগালি, বকাবকি এবং ষড়যন্ত্র করেন, আমার অপরাধ হইলে কিশোরগঞ্জের চল্লিশ লক্ষ মানুষ, আপনারা আমার গার্জেন, আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, আপনারা আমার বিচার করবেন। আর আমার প্রতি যদি কেউ অবিচার করে থাকে, আমার ওই দিনের বক্তব্যের ট্যাপটা আপনারা দয়া করে সবাই শুনবেন। যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে আপনারা আমাকে বলবেন, নিশ্চয়ই আমি দুঃখ প্রকাশ করব যদি আমার কোনো ভুল হয়ে থাকে। আমি মনে করি নাই, আমি এই ধরনের লোক না। আমার বক্তৃতা কিন্তু মানুষ কোটি কোটি টাকা খরচ করে শুনে, কথাটা খুব খেয়াল রাখবেন। আমি বাজে বক্তৃতা করলে মানুষ শুনতো না। কাজে আমি কিশোরগঞ্জের মানুষ জানে আমি প্রথম ছিয়াশির ইলেকশনটা করে আসছি, শুধু ওই ক্যাসেট বিক্রি করে টাকা দিয়ে আমি ইলেকশনটা করে আসছি। কাজে যারা এইসব বলেন যে fazlur rahman এই, fazlur rahman সে, তাদেরকেও আমি বলি অনুরোধ করে, অনর্থক আপনার দেশের একটা সন্তানের ইজ্জত নষ্ট করেন না। আমি আজকে আর আলবদর রাজাকার নাই বা বললাম, যারা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিলেন তারা কিন্তু তাদের এই অপমানটা, গ্লানিটা কোনোদিন তারা বলতে পারে নাই। ভিতরে ভিতরে তারা ওই সাপের গর্তে ঢুকে ঢুকে কিভাবে আবার এখান থেকে গর্তের থেকে বের হয়ে এই দেশটাকে সুবল দিয়ে ধ্বংস করে হত্যা করা যায়, আজকে চুয়ান্ন বছর পরে আইসা আমার মনে হইতেছে তারা এই কাজটা গত চুয়ান্ন বছর করছে, তারা এটা ভুলে নাই। এই কারণে আমাদের মধ্যে কোনোদিন মিল হয় নাই। আল্লাহ তো আছে, আমি আবারও জোর করে বলি আল্লাহ আছে।
সত্য পৃথিবীতে আছে, ধর্ম আছে, ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে বলি কালকে যে ছেলেটা ওই দেশটাকে হিজবুত তাহরিরের পথে আফগানিস্তান বানাতে চাইছিল তার নাম হলো মাহফুজ আলম। আবারও বলি, সেই ছেলেটার নাম মাহফুজ আলম। সে কালকে বলছে নিশ্চয়ই জামাত ইসলাম, নিশ্চয়ই নিশ্চয়ই জামাত ইসলাম যুদ্ধ অপরাধীদের সহযোগী ছিল। বলছে কিনা কথাটা আপনি বলেন, আল্লাহ আছে কি নাই? এবং জামাত ইসলামকে সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার সাহেব স্টেটমেন্ট করতে হয়েছে যে উনি বোধহয় ভুলভাবে কথা বলতেছেন, উনি বোধহয় সুস্থতার মধ্যে নাই, কত কিছু। তা আল্লাহ যে আছে। আমি fazlur rahman যখন বলছিলাম যে জামাত ইসলাম হইল স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে নাই, তখন কিন্তু আমার চোদ্দ পুরুষের নামে যে গালাগালি হয়েছে, এখন মাহফুজ আলম এই গালাগালি গুলা করো। এই যে জামাত, এই যে আজকেও দেখলাম, আমি বুঝতে সহ্য হয় না ভাই, জামাত ইসলামের লোকজন ফজলুর রহমানের নামে যে গালাগালি করে। আরে মুক্তিযুদ্ধ না থাকলে, এই দেশে যদি মুক্তিযুদ্ধ না হইতো এখন আমরা পাকিস্তান থাকতাম, আর পাকিস্তান থাকলে পরে আমরা এখনো গুলাম থাকতাম, আমরা সাবঅর্ডিনেট কান্ট্রি এবং সাবঅর্ডিনেট নেশন থাকতাম। মুক্তিযুদ্ধ হয়েছে বলে আমরা জাতি হিসাবে নিজেরা ঝগড়াও করতে পারি, মারামারিও করতে পারি, উন্নয়নও করতে পারি, আমরা আছি।
একেবারে। একটা জিনিস আলাপ করতেই চাই, যেহেতু আপনি মাহফুজ আলমের মাহফুজ আলম যে জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী বলছেন, একই সঙ্গে তিনি আবার বলছেন যে এখন যারা জামাত শিবির করে তারা আহ ভুল না, তারা সঠিক এবং তাদেরকে ভিন্নভাবে দেখলে হবে না, তাদেরকে আপনারা মোকাবেলা করতে হবে যুক্তি দিয়ে, তাদেরকে মোকাবেলা করতে হবে প্রযুক্তি দিয়ে। একই সঙ্গে তিনি এটাও বলেছেন শাহবাগে যারা গিয়েছিল তেরো সালে গণজাগরণ মঞ্চে এবং তারা ভুল পথে গিয়েছিল, মুজিববাদীদের করে ভ্রান্ত হয়ে তারা আলেমদের যে বিচারহীনতার সংস্কৃতি চালু করা হয়েছিল আলেমদের হত্যার মধ্যে দিয়ে, সেটা মুজিববাদী আওয়ামী লীগারদের কারণেই শাহবাগ তৈরি হয়েছিল। সুতরাং শাহবাগীদেরও কাপ্পারা দিতে হবে, তাদেরকেও এইটা গুনতে হবে। মানে একাত্তরের মুক্তিযুদ্ধের জামাত যেমন ভুল করছে কাপ্পারা দিতে হবে, তেমনি কাপ্পারা দিতে হবে এই শাহবাগীদের। শাহবাগকে উনি বিতর্কিত করার চেষ্টাও করছেন। এইটাকে কি বলেন, ছোট করে বলেন, তারপর একটু আলোচনায় যাবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তো, আমার তো চারটে বাচ্চা, তিনটা ছেলে একটা মেয়ে।
জি জি
এটা সবাই আমরা জানি। বাচ্চাগুলা যখন প্রথম তো মায়ের কুলে শিশু, একদম শিশু, খালি দুধ খায় ঘুমায়, দুধ খায় ঘুমায়, আস্তে আস্তে বড় হয়, হামাগুড়ি দেয়, টুকটাক করে হাঁটে, সুন্দরই লাগে। সেই বাচ্চাটা কিন্তু, ছেলে বাচ্চাটা হোক আর মেয়ে বাচ্চাটা হোক, এই বাচ্চাটা কিন্তু স্পষ্ট করে কথা বলতে পারে না, আদো আদো ভাঙ্গা কথা বলে। সে কিন্তু আমাকে প্রথম যে বাচ্চাটা প্রথম দিনই কিন্তু আমাকে বাবা বাবা এটা বলতে পারে না। প্রথমে বা বা বা, এই বা বা থেকে বাবা কইতে তার তিন মাস বা ছয় মাস সময় নিতে হয়েছে। অপেক্ষা করুন, এই ছেলেটা তো খালি বা কইলো, বা মানে কি? যে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী দল।
বাবা কইতে আর একটু সময় নিবে। এই যে ছেলেটা বললো যে এখনকার জামাতে ইসলাম, আর এই ছেলে কি বুঝে এখনকার জামা, আরে আরে দেড় মাস আগেই ডিসেম্বর কেন্দ্রিক জামাতে ইসলামের শিবিরের পত্রিকা, যারা সবচেয়ে মডার্ন জামাতের সংগঠনের মধ্যে শিবিরের পত্রিকা, তাদের ছাত্রনেতায় লেখছে যে যারা মুসলমান যারা যুদ্ধ মুক্তিযুদ্ধ করার জন্য অস্ত্র হাতে নিয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, তারা আল্লাহর কাছে মাপ চাও, তোমরা তওবা করো যাতে মুক্তিযুদ্ধ করে যে পাপ করছো আল্লাহ ইচ্ছা করতে মাপ করতে পারে।
ছাত্র সংবাদ
এটা আবার জামাতের সভাপতি এবং সেক্রেটারি একদম গলা লম্বা করে সাপোর্ট করছে। আর গলা লম্বা করে যারা সাপোর্ট করে জামাতের শিবির এবং ছেলে যারা লেখে, তারা কিছুতেই জামাতের পারমিশন ছাড়া, কারণ এরা একটা কথা একটা স্টেপ দিতে হলো জামাতের কথার বাইরে, অর্ডারের বাইরে দেয় না। যে দলের ছাত্র সংগঠন বলে যে মুক্তিযুদ্ধ করছো আল্লাহর কাছে মাপ চাইতে হবে, এদের চরিত্র ঠিক হয়েছে মাহফুজ আলম বললে আমাকেও বলতে হবে তো ঠিক না। এদের চরিত্র কোনোদিন ঠিক হবে না। হ্যাঁ ঠিক হবে, এখনো আমি বলছি তারা কাউন্সিল করবে, তারা কাউন্সিল করবে সবাই মিললে। আগে বলতাম শুধু জামাত না, জামাত শিবির যা আছে সব মিললা, আন্ডা বাচ্চা মিললে সব কাউন্সিল করবে। কাউন্সিল করে তারা মানুষের কাছে বলবে যে একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা ভুল করছিলাম, আমরা এখন সঠিকভাবে চলতে, এটা কাউন্সিল করে বলতে হবে। এটা আমার প্রতিদিনের কথা, এখন না, আমি এটা অন্তত পঞ্চাশ সরি চল্লিশ বছর যাবত এই কথাটা বলতেছি আমি, যে তারা মানুষের কাছে মাপ চাইতো যে আমাদের একাত্তরে আমাদের ভুল ছিল। যদি তারা যে কোনোভাবেই গলা টাইনেও বলে না একাত্তরে ভুল কিছু করছিলাম, তবে শুদ্ধ করতে চাইছিলাম, হ্যাঁ ভারত যেহেতু আছে কাজে আমরা শুদ্ধ করতে, এইসব গলা টাইম না যদি কথা কয়, তাইলে সারা জীবন কিন্তু এদের জন্য কালিমাটা থাইকা যাবে, মানুষ কিন্তু এদেরকে মাফ করবে। আমার কথা হলো এটা মাহফুজ আলম যতই বলুক, আর শাহবাগী, আমি শাহবাগীদের সঙ্গে ছিলাম না, কারণ বারো তেরো চোদ্দ সনে যখন এইসব এই কাদের মোল্লা টাদের মোল্লারা যখন পথে যায়, এই মানে জেলে যায়, তাদের যখন ট্রাইব্যুনালে বিচার হয়, আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনালে, আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলছি, মনে মনে চাইতাম যুদ্ধ অপরাধী, রিয়েল যুদ্ধ অপরাধীদের সঠিক বিচার হোক।
ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে জি
সেই বিচারটা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে সেটা এখন ইতিহাসের ব্যাপার, কিন্তু প্রথমেই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল মিরপুরের জনাব আব্দুল কাদের মোল্লার, যার পরে ফাঁসি হয়েছিল। যাবজ্জীবন কারাদণ্ড হওয়া দেওয়ার সময় তাকে যখন থেকে এজলাস থেকে বাইর করে নিয়ে আসে, তখন সে বিষ দেখাইছিল, ভি, সে বিজয় লাভ।
জি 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 বিজয়
এইটা কিন্তু সারা বাঙালি জাতিকে অপমান করছিল সে, মুক্তিযুদ্ধের পক্ষের বাঙালি জাতিকে। সেই কারণে তখনকার সময় যুবক ছাত্ররা বা যারা আছে মুক্তিযুদ্ধের পক্ষে তারা মিলিয়া এটার প্রতিবাদ করছিল যে না, এইভাবে এই এদেরকে যদি ফাঁসি দেওয়া না হয় তাহলে শুধু আঙ্গুল দেখাইব এরা। আমার ধারণা হইলো, আমার ধারণা ছিল তখন আমি বলতাম সবসময়, Sheikh Hasina কিন্তু সবাইকে ফাঁসি দিতে চায় না বা দিবেও না, কাউকেই ফাঁসি দিবে না। এবং এর উদাহরণ হইল মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী এবং জনাব গোলাম আজম। আমার কথাটা খুব বোঝার চেষ্টা, এইটা শেখ হাসিনার ইচ্ছা ছাড়া এই দুইজনের গলা কিছুতেই বাঁচত না। আমার এখনো বলছি, শেখ হাসিনার ইচ্ছা ছাড়া জামাত কিন্তু আন্দোলন করে দুইজনের গলা বাঁচাইতে পারতো না। Sheikh Hasina অনেক চিন্তা ভাবনা করে দেখছে এবং দেখেই চিন্তা করছে যে এই দুইজনের ফাঁসি নাই বা দিলাম। এই বিচারগুলোর মধ্যে কিন্তু ত্রুটি নাই, আমি কথাটা বলবো আমি বলবো না ত্রুটি নাই, একদম ত্রুটিহীন বিচার হয়েছে সেটা আমি বলবো না। তো এই শাহবাগীরা যারা ওখানে বসছিল, যে স্লোগান দিত, তাদের চেতনার স্তরের সাথে আমার কোনো ডিফারেন্স নাই, ডিফারেন্স। কিন্তু পরবর্তী সময় তাদের কিছু কর্মকাণ্ড ইত্যাদি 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 ইত্যাদি, যেমন পাঁচই আগস্টের কর্মকাণ্ড পর্যন্ত ছেলেদের সাথে, আজকের ছেলেদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমার কোনো ডিফারেন্স ছিল না। ঠিক তেমনি শাহবাগীদের সঙ্গে একটা পর্যায় পর্যন্ত আমার মনে হতো বোধহয় ছেলেরা খুব ভালো চলছে, কিন্তু পরবর্তী সময় তাদের কিছু কর্মকাণ্ডের সঙ্গে আমি নিজেকে একাত্ম করতে পারি নাই এবং এটা আমি তাদের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না এবং এখনো নাই। আমি আবারও বললাম, সম্পর্ক ছিল না এবং এখনো নাই, খুব ক্লিয়ার। যেমন এখন আমি মনে করি যে পাঁচই আগস্টের যে ছাত্র সংগঠন একশো বাউন্ন জন না একশো আটান্ন জন, যে এদেরকে কি বলা হয়,
সমন্বয়ক।
আর আজকের সমন্বয়করা আমার কাছে এক না, যারা হেলিকপ্টারে চড়া ছাড়া যাদের হ্যাঁ শরীর মানে সুস্থ থাকে না, বাইশ বছর তেইশ বছর বয়সের ছেলেরা হেলিকপ্টারে চলে যায়। আল্লাহ তুমি আমাদেরকে আরো কত দেখাইবা আমি জানি না তারা কি করবে। যারা ত্রিশ হাজার টাকা কম্বল দিতে ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার লয়ে যায়, আমি তাদের কাছ থেকে কিছু আর এখন আশা করি না ভাই। তারা এই দেশ খুব ভালো করতে পারে, আমি জানি না তারা কি করতে পারবে। তবে একটা জিনিস তারা পারবে, আমি যেটা বুঝতেছি, ইউনূস সাহেবকে ঘেরাও করে যেভাবে দাঁড়াইছে তারা, এবং ইউনূস সাহেব